আমাদের আজকের ক্লাস নাট্যকার মন্মথ রায়কে নিয়ে। মন্মথ রায় নাট্যকার। পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি মন্মথ রায় নাট্যচর্চাও করতেন। স্বদেশপ্রীতি তাঁর নাট্য রচনার প্রধান বৈশিষ্ট্য। তাঁর প্রকাশিত উল্লেখযোগ্য নাটকের সংখ্যা প্রায় 40। সেগুলির মধ্যে প্রথম নাটকটি হচ্ছে 1923 সালে লেখা মুক্তির ডাক। 1927 সালে পৌরাণিক কাহিনী অবলম্বনে রচিত তার নাটক চাঁদ সদাগর প্রকাশিত হয়। নাটকটি পৌরাণিক হলেও এতে আধুনিক জীবন সমস্যা প্রতিফলিত হয়েছে। পরে তিনি 1929 সালে মহুয়া, 1930 সালে কারাগার এবং 1931 সালে সাবিত্রী, এই তিনটি নাটক লিখে খ্যাতি অর্জন করেন। দেশের সামাজিক ও রাজনৈতিক পরিবেশের সঙ্গে সঙ্গতি রেখে মন্মথ রায় 1953 সালে লিখলেন ধর্মঘট নাটক, আর 1958 সালে তিনি লিখলেন সাঁওতাল বিদ্রোহ, 1960 সালে অমৃত অতীত এবং 1969 সালে তিনি রচনা করলেন লালন ফকির নামে নাটক। পাবলিক থিয়েটারে মঞ্চস্থ তার নাটকগুলির মধ্যে রয়েছে অশোক, খনা, মীর কাসেম এবং জীবনটাই নাটক। এগুলি তার উল্লেখযোগ্য থিয়েটারে মঞ্চস্থ নাটক। 1971 সালে তিনি রচনা করলেন আমি মুজিব নই। তিনি বহু সংখ্যক একাঙ্ক নাটকও রচনা করেছেন এবং বাংলা ভাষায় যথার্থ একাঙ্ক নাটক রচনার কৃতিত্ব মন্মথ রায়ের। নাট্যকার মন্মথ রায় তাঁর নাটকের মধ্য দিয়ে সামাজিক সমস্যার পাশাপাশি জনগণের উপর ব্রিটিশ সরকারের নির্যাতনের কাহিনীও তুলে ধরেন। এই কারণে 1930 সালে সরকার তাঁর কারাগার নাটকটি নিষিদ্ধ ঘোষণা করে। সরকার বিরোধী এরূপ বক্তব্য তার অন্য কয়েকটি নাটকেও প্রকাশ পেয়েছে। মন্মথ রায় রবীন্দ্রোত্তর যুগের বাংলা পৌরাণিক ও একাঙ্ক নাটকের একজন শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে বাংলা নাট্য সাহিত্যে ও বঙ্গ রঙ্গমঞ্চের ইতিহাসে এক বিশিষ্ট স্থানের অধিকারী।
মঞ্চনাট্য, চিত্রনাট্য, বেতার নাট্য ও রেকর্ড নাট্য সর্বপ্রকার নাট্য রচনাতেই তিনি তাঁর নাট্য প্রতিভাকে নিয়োজিত করেছেন। বাংলা নাট্য জগতের অবিসংবাদিত নেতার আসনে তিনি অধিষ্ঠিত। তিনি আধুনিক নাট্য আন্দোলনের সঙ্গে পরিপূর্ণ আত্মিক যোগ রেখে চলেছেন আমৃত্যু। তার রচিত নাটকগুলির মধ্যে তিনি চিরকাল প্রগতিমূলক চিন্তা ও আদর্শের রূপায়ণ করে গেছেন। কৃষক, শ্রমিক, অবজ্ঞাত উপজাতীয় লোক প্রভৃতি তার বহু নাটকে প্রধান স্থান গ্রহণ করেছে। বর্তমান সমাজের বিষময় ব্যাধিগুলি তিনি বারবার তুলে ধরেছেন তার নাটকের মধ্যে। স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতা উত্তর ভারত তথা বাংলায় মহাজন, জমিদার, মিল মালিক, অসাধু ব্যবসায়ী প্রভৃতির অমানসিক শোষণ ও নির্মম প্রবঞ্চনাও প্রকাশ পেয়েছে তার নাটকে। তার গঠনমূলক সমাজ কল্যাণময় দৃষ্টি সজাগ ও সচেতন থেকেছে চিরকাল। প্রথম যৌবনে বঙ্গে মুসলমান নামে একটি নাটকের মধ্য দিয়ে নাট্যকার মন্মথ রায়ের আবির্ভাব। বখতিয়ার খিলজির বঙ্গবিজয়ের ঘটনা অবলম্বনে রচিত এই নাটকের মূল প্রেরণা ছিল দেশপ্রেম। প্রথম একাঙ্ক নাটক মুক্তির ডাক 1923 খ্রিস্টাব্দে মঞ্চ সাফল্য পায়নি। তবে পাঠ্য নাটক হিসেবে মুক্তির ডাক বিশিষ্ট ব্যক্তিদের প্রশংসা পেয়েছিল। পরবর্তী দুটি নাটক চাঁদ সদাগর এবং দেবাসুর অবশ্য যথেষ্ট মঞ্চ সাফল্য লাভ করেছিল এবং নাট্যকার হিসেবে মন্মথ রায়ের প্রতিষ্ঠাও এনে দিয়েছিল এই দুটি নাটক। লৌকিক পুরাণ অবলম্বনে লেখা মন্মথ রায়ের প্রথম পূর্ণাঙ্গ নাটক চাঁদ সদাগর, যেটি নাট্যকার 1927 সালে রচনা করেছিলেন। মন্মথ রায় এই নাটকে সামাজিক দায়বদ্ধতাকে স্বীকার করেছেন। তিনি তাই এই নাটকের প্রথম মঞ্চাভিনয়ের দিন স্মরণ করেছেন নীলদর্পণ অভিনয়ের কথা। সেদিনের সাধারণ রঙ্গালয়ের বিপ্লবী ঐতিহ্যকে সাগ্রহে বহন করার অঙ্গীকার করেছেন নাট্যকার মন্মথ রায়।
চাঁদ সদাগরের পরবর্তী নাটক দেবাসুর। এই নাটকটি রচিত হয়েছিল, আমি আগেই একবার উল্লেখ করেছি, 1928 সালে। এই দেবাসুরে পৌরাণিক পটভূমিকে আশ্রয় করেও রাজনৈতিক চেতনারই প্রতিফলন ঘটিয়েছেন নাট্যকার মন্মথ রায়। লক্ষণীয় যে সে যুগে সাধারণ সমকালীন পরাধীন ভারতের যন্ত্রণাকে বাণীরূপ দিতে নাট্যকারেরা ঐতিহাসিক প্রেক্ষাপটকেই বেছে নিতেন, কিন্তু মন্মথ রায় ঐতিহাসিক প্রেক্ষাপটের পরিবর্তে গ্রহণ করেছেন পৌরাণিক প্রেক্ষাপট। এ প্রসঙ্গে নাট্যকার জানিয়েছেন যে, আমি প্রথমে ঐতিহাসিক নাটকের পথে না গিয়ে পৌরাণিক নাটকের আবরণে সমসাময়িক চিন্তাকে প্রকাশ করার ব্রত গ্রহণ করলাম। পরাধীন ভারতবর্ষে সরাসরি রাজনৈতিক বক্তব্যমূলক নাটক লেখা সম্ভব ছিল না। তাই দেবতা ও অসুর বিরোধী কাহিনীর আবরণে নাট্যকার শুনিয়েছেন ব্রিটিশ ভারতবাসীর বিরোধ কথাকেই। এই নাটকের বাহ্য কাহিনীর মধ্যে প্রচ্ছন্ন হয়ে আছে ব্রিটিশ শাসিত ভারতের মুক্তি সংগ্রামের ইতিহাস। পৌরাণিক কাহিনীর মধ্য দিয়ে নাট্যকার আসলে স্বদেশ ভূমির স্বাধীনতার স্বপ্নকেই বারবার উজ্জীবিত করতে চেয়েছেন। সার্থক নাট্যমুহূর্ত নির্মাণ ও সংলাপ রচনার দক্ষতায় মন্মথ রায় এই নাটকে উজ্জ্বল হয়ে উঠেছেন একজন নাট্যকার হিসেবে, একজন সফল নাট্যকার হিসেবে। নাট্য সাফল্য ও বিষয় গৌরবে দেবাসুর সমকালের একটি বিশিষ্ট নাটকের মর্যাদা অর্জন করেছে। এই পর্বে রচিত মন্মথ রায়ের অন্যান্য নাটকের মধ্যে রয়েছে সেমি রেমি, কাজল রেখা, শ্রীবৎস, মহুয়া ইত্যাদি নাটক। তবে স্বাধীনতা পূর্বকালে যে নাটকটি মন্মথ রায়কে সর্বাধিক সাফল্য ও জনপ্রিয়তা এনে দেয় সেটি হল কারাগার। 1930 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর কলকাতার মনমোহন থিয়েটারে প্রথম অভিনীত হয় তার কারাগার নাটকটি। এই নাটকের নাট্যদ্বন্দ্বে রয়েছে প্রধান দুই প্রতিপক্ষ, একদিকে অত্যাচারী রাজা কংস, অন্যদিকে বসুদেবের নেতৃত্বাধীন যাদব কুল। অর্থাৎ এই নাটকেরও মূল কাঠামো পরিকল্পনায় রয়েছে পৌরাণিক প্রেক্ষাপট। কারাগারের কংস চরিত্র বহুলাংশে অত্যাচারী ব্রিটিশ শাসকের প্রতিরূপ এবং অহিংসার আদর্শে বিশ্বাসী বসুদেব চরিত্রে পড়েছে গান্ধীজির ছায়া। এতে পুরাণের কংস কারাগারই যেন রূপান্তরিত হয়ে গেছে ব্রিটিশ শাসিত ভারত কারাগারে।
শাসক শক্তির সমস্ত দমন পীড়ন নিষ্ফল করে একদিন মুক্তি আসবেই, এই সত্য যেন উদ্ভাসিত হয়েছে মন্মথ রায়ের কারাগার নাটকে। কারাগার নাটকের এই শক্তিশালী বক্তব্য ব্রিটিশ শাসককে আতঙ্কিত করেছিল। তাই প্রথম অভিনয়ের মাসখানেক পরেই রাজদ্রোহের অভিযোগে নাটকটির অভিনয় নিষিদ্ধ ঘোষিত হয়। সরকারি নির্দেশে বলা হয় যে দেশের বিধিসম্মত সরকারের বিরুদ্ধে নাটকটি বিরাগ ও অসন্তোষ জাগিয়ে তুলতে পারে। সেজন্য 1876-এর নাট্য নিয়ন্ত্রণ আইন প্রয়োগ করে কারাগারের অভিনয় নিষিদ্ধ ঘোষণা করা হয়। কারাগারের পরে মন্মথ রায়ের লেখা কয়েকটি প্রথাগত পৌরাণিক বা ঐতিহাসিক নাটক হল সাবিত্রী, অশোক, খনা, সতী ইত্যাদি। এই নাটকগুলির মধ্যেও ইতিহাস বা পুরাণের কিছু আদর্শকে অনুসরণের চেষ্টা দেখা যাবে। এরপর মন্মথ রায় পৌরাণিক নাটকের ধারা থেকে দিক পরিবর্তন করেন, কেননা তিনি বুঝেছিলেন যে কারাগারের সাফল্যকে অতিক্রম করা তার নিজের পক্ষেই হয়তো অসম্ভব। তাই তিনি এবার অনতিদূর অতীতের ইতিহাস কাহিনী নিয়ে লিখলেন মীর কাসিম নাটক। সালটা হচ্ছে 1938। এখানেও নাট্যকার ব্যবহার করেছেন মীর কাসিমের ইংরেজ বিরোধিতার রাজনৈতিক প্রেক্ষাপট। মীর কাসিম চরিত্রটি এখানে সমগ্র জাতির স্বপ্ন ও সংকল্পের প্রতীক হিসেবে উপস্থাপিত। 1938 সালের পর দীর্ঘদিন বাংলা নাট্য জগৎ থেকে মন্মথ রায় অনুপস্থিত। মন্মথ রায়ের নাট্যকার জীবনের দ্বিতীয় পর্ব শুরু হয় স্বাধীনতা উত্তরকালে। নাট্যজগতে তার পুনঃপ্রবেশ 1952 সালে মহাভারতী নাটকের মধ্য দিয়ে। স্বভাবতই এই পর্বের নাটকে স্বাধীনতা সংগ্রামের গৌরব ঘোষণা এবং স্থবির সমাজের সংস্কার সাধন করে নতুন সমাজ গঠনের স্বপ্ন রচনাই নাট্যকারের লক্ষ্য। 1952 সালে মহাভারতী নাটকে উপস্থাপিত এক বৃহৎ কালপর্বের রাজনৈতিক ইতিহাসের চিত্র। 1857 সালের সিপাহী বিদ্রোহ থেকে 1947 সালের ভারতবর্ষের হাতে ব্রিটিশের ক্ষমতা হস্তান্তর পর্যন্ত দীর্ঘ ঘটনাসংকুল অধ্যায়টি চিত্রিত হয়েছে এই নাটকে। মেদিনীপুরের এক অখ্যাত গ্রামের মহাভারত নামক এক সম্পন্ন কৃষক ও তার পরিবারকে নিয়ে এই নাটক এক বৃহৎ কালের ইতিহাসকে তুলে ধরেছে।
স্বাধীনতা উত্তরকালে মন্মথ রায় নানা ধরনের সামাজিক নাটক লিখেছেন, কেননা এই সামাজিক নাটকগুলিতেও নাট্যকার এক বিশেষ অভিপ্রায়ের দ্বারা চালিত। জীবনটাই নাটক 1952 সালে রচিত এই নাটকে মন্মথ রায় শিল্পী জীবনের আনন্দকে রূপে রসে অনবদ্য করে আমাদের সামনে তুলে ধরেন। মঞ্চশিল্পে শিল্পীর নেপথ্যবর্তী জীবনের হাস্যকরুণ দিকটি আলোচ্য নাটকের মধ্যে উদ্ঘাটিত হয়েছে। মঞ্চের প্রয়োজনে তাদের যে কতখানি সাংসারিক ক্ষতি ও বিপর্যয় সহ্য করতে হয় তারও পরিচয় নাটকটির মধ্যে পরিস্ফুট হয়েছে। 1952 সালে তিনি রচনা করেন মমতাময়ী হাসপাতাল। এই নাটকটির প্রথম অঙ্কে যে কৌতুক রসঘন ঘটনা সৃষ্টি করা হয়েছে, দ্বিতীয় অঙ্ক থেকে তার রস পরিবর্তন ঘটেছে, তার রসে পরিবর্তন ঘটেছে। দ্বিতীয় ও তৃতীয় অঙ্কে কুটিল ষড়যন্ত্র, জাল বিস্তারে ও মহাপ্রাণ চরিত্র দীনদয়ালের দুঃখ ভোগে নাটকের ঘটনা অতিমাত্রায় গ্লানিজনক ও করুণ রসাত্মক হয়ে পড়েছে। মদনপুরে ভুজঙ্গের নিষ্ঠুর চক্রান্ত ও দীনদয়ালের কৃত্রিম ও অকৃত্রিম মস্তিষ্ক বিকৃতির মধ্য দিয়ে ঘটনার যে জটিলতা সৃষ্টি করা হয়েছে তা নাটকের উপস্থাপনা অংশের সঙ্গে সঙ্গতিহীন ও অতিরঞ্জিত বলে মনে হয়। 1952 সালে নাট্যকার রচনা করেছেন পথে বিপথে নাটকটি। এই নাটকে নাট্যকার বর্তমান সমাজের এক নারকীয় রূপ তুলে ধরেছেন। সমাজের জাল, জুয়া, চুরি, নিষ্ঠুর প্রবঞ্চনা ও বীভৎস নরহত্যার ভয়াবহ চিত্র তিনি দুঃসহ বাস্তবতার মধ্য দিয়ে উদ্ঘাটন করেছেন। 1953 সালে লেখা ধর্মঘট নাটকে নাট্যকার শ্রমিক জীবনের সমস্যাকে খুব কাছ থেকে এবং যথার্থ দৃষ্টিতে দেখেছেন। মালিক ও শ্রমিকের সংঘাত অবলম্বনে এই নাটকটি রচিত। শ্রমিকের সংঘ শক্তি ভেঙে ফেলার জন্য মালিকরা কিভাবে সাম্প্রদায়িক বিরোধ বাঁধিয়ে দেন তাই নাটকের কাহিনীতে বর্ণিত হয়েছে। অবশ্য শেষে মালিকদের চক্রান্ত সব ধরা পড়ে যায় এবং ধর্মঘটের দাবিতে হিন্দু ও মুসলমান শ্রমিকরা সংঘবদ্ধ হয়। জাতি ধর্মের সংকীর্ণতা মুক্ত শ্রমিক ঐক্য ও মানবতার উন্মেষের মধ্যেই আগামী দিনের দেশের ভবিষ্যৎ নিহিত, এটি এই নাটকে নাট্যকারের মূল প্রতিপাদ্য বিষয়। 1953 সালে লেখা চাষির প্রেম নাটকে বাংলার পল্লীবাসী কৃষিজীবনের চিত্র উপস্থাপিত। ধর্মঘট নাটকে যেমন শ্রমিক সমস্যাকে রূপ দেওয়া হয়েছে, তেমনি এই নাটকে কৃষিজীবনের বিভিন্ন সমস্যা, জমিদারের অত্যাচার, মহাজনের শোষণ, নিত্যকার অভাবের সঙ্গে নিদারুণ সংগ্রাম নাট্যকারের সমবেদনা সিক্ত লেখনীতে অভ্রান্তভাবে ধরা পড়েছে। তবু যখন বহু আকাঙ্ক্ষিত মেলার সময় এসে উপস্থিত হয়, তখন গ্রামের নিস্তরঙ্গ জীবনের মধ্যেও আনন্দের চঞ্চলতা জাগে। কৃষক নরনারীর জীবন বহু অপমানে ও আঘাতে লাঞ্ছিত হলেও স্নেহ প্রেমের সম্পদে তারা যে কারো থেকে দরিদ্র নয়, নাট্যকার এখানে সেটি দেখিয়েছেন। মন্মথ রায়ের একটি কিংবদন্তিমূলক কাল্পনিক নাটক আজব দেশ, 1953 সালে এই নাটকটি নাট্যকার রচনা করেছিলেন। এই আজব দেশ স্থবির শোষণের পেছনে অন্ধকারময়। সেই অন্ধকারের দেশে আলো নিয়ে আসে কিষণ চাঁদ। অতি সরলীকৃত এই নাটকটি শিল্প সার্থক হতে পারেনি। কৃষক জীবন নিয়ে লেখা লাঙ্গল মন্মথ রায়ের একটি উল্লেখযোগ্য নাটক। নাট্যকারের মতে, যুগ যুগ ধরে আমাদের দেশে কৃষকদের উপর যে নিষ্ঠুর আর্থিক শোষণ চলছে, তার প্রতিকারের একমাত্র পথ নিহিত আছে সাম্যবাদী সমাজের প্রবর্তনে। কখনো কখনো মন্মথ রায় বৈচিত্র্য সৃষ্টির জন্য সামাজিক প্রেক্ষাপট ছেড়ে আবার ব্যবহার করেছেন দূর অতীতের ইতিহাস ভূমি। সেখানেও অবশ্য তার মূল প্রেরণা দেশপ্রেম। ঐতিহাসিক পটভূমিতে স্থাপিত অমৃত অতীত 1959 সালে লেখা তার এমনই একটি নাটক। শতবর্ষব্যাপী অপশাসনের অবসান ঘটাতে অষ্টম শতকে গৌড়ের প্রজাবৃন্দ গোপাল দেবকে দেশের রাজা নির্বাচিত করে। এই নাটকের একমাত্র ঐতিহাসিক চরিত্র কেবল গোপাল দেব। ঘটনা সংস্থাপনের নৈপুণ্যে, সংলাপের অসাধারণত্বে অমৃত অতীত মন্মথ রায়ের এক স্মরণীয় সৃষ্টি। 1959 সালে তিনি লিখেছেন বন্দিতা নাটক। এই নাটকে ফুটে উঠেছে সমবায় আন্দোলনের উপকারিতা দেখাবার সুস্পষ্ট উদ্দেশ্য, কিন্তু এই উদ্দেশ্য যেন নাটকের মধ্যে আরোপিত। এবং আমরা দেখি যে এর ফলে নাটকের কোনো অনিবার্য সংঘাত ও সমস্যা নাটকের মধ্যে সৃষ্টি হয়নি। নাটকের মূল রস নীরব লাঞ্ছনাভোগী বন্দিতার জীবন রহস্যকে কেন্দ্র করেই জমে উঠেছে। এক বঞ্চিতা নারী কিভাবে নিজের মাতৃত্বের অধিকার বিসর্জন দিয়ে নিজের কন্যাকে লালন করেছে, সেই কন্যারই অকারণ ঈর্ষা ও সন্দেহের মর্মান্তিক আঘাত সে কিরূপ নিরুপায়ভাবে সহ্য করেছে, তারই বর্ণনার মধ্য দিয়ে এই নাটকের সব বেদনা, সব রস সঞ্চিত হয়ে আছে।
সমকালীন ঘটনা নিয়ে লেখা মন্মথ রায়ের নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য জয় বাংলা। পাকিস্তানের রাজনৈতিক শাসন অস্বীকার করে অনেক রক্তের বিনিময়ে মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার কাহিনী এই নাটকে অঙ্কিত, এই জয় বাংলা নাটকে অঙ্কিত। মন্মথ রায় যে দীর্ঘ জীবন ধরে নিজ পরিবর্তনশীল কালকে ধরে রেখেছেন তার প্রমাণ তার নাটকের বিচিত্র বিষয়গুলি। তিনি লিখেছেন ইতিহাস আশ্রিত রোমান্টিক নাটক বিদ্যুৎ পর্ণা, ইতিহাস ভিত্তিক রাজনৈতিক নাটক সাঁওতাল বিদ্রোহ, রাশিয়ার বিপ্লবী কবিকে নিয়ে লেখা আদর্শবাদী উদ্দীপনাময় নাটক তারাস শেভচেঙ্কো, বাংলার লোককবিকে নিয়ে লেখা সম্প্রীতিমূলক নাটক লালন ফকির ইত্যাদি।